পাঠিয়েছেন নাম লিখে।
আচ্ছা আচ্ছা,
এ ভাই, ক্যামেরা ঘুরো না,
এই একটা আমরাও ব্লক থেকে একটা গাছের এও দিয়ে যাচ্ছি, একটা স্মৃতি হিসাবে বাড়িতে।
কে ভরবে?
ওই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ধরুন, আপনি ধরুন ধরুন, আমরা মাস্টারমশাইকে একটু একটু ছাড়ো, হাতটা ছাড়ো,
আসলে তলায় হাত দিয়ে ধরো, আসলে তলায় হাত দিয়ে ধরো। গাছটা গাছটা মাটির আছে, ভারী আছে।
ধরো, এটা এসে ঠিক করো তুমি এটা। তার সঙ্গে আমরা আপনাকে একটা মিষ্টি মুখ করে যাই প্রধান।
কাছ থেকে যে উপহার আজকে পেলাম, এটা আমার সেরা উপহার জীবনে। কেননা এইভাবে মানে সবাই এসে আমাকে মহিমান্বিত করবেন আমি ভাবতে পারিনি। তা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমি নিজেও খুব গৌরবান্বিত আপনাদের কাছ থেকে এই উপহার পেয়ে।
এই যে স্যার, আপনি তো পদ্মশ্রী পেয়েছেন, আবার একটা পনেরো বছরের পাঁচালি, পনেরো বছরের সরকারের পনেরো বছর উদযাপন হিসাবে আপনাকে আজকে সম্মানিত করা হলো, এটাকে কিভাবে দেখছেন আপনি?
আচ্ছা, হ্যাঁ, এখন পদ্মশ্রী পুরস্কার তো সেটা সরকারিভাবে আমি পেয়েছি। আর এই যে বাড়িতে এসে আপনারা আমাকে গৌরবান্বিত করলেন, দুটোর মধ্যে পার্থক্য আছে অনেক। এটাতে মানে আমি দলের কাছ থেকে কী পেলাম সেইটা উপলব্ধি করছি, দল আমাকে কতখানি গুরুত্ব দেয় আমার কাজের জন্যে সেটাও আমি উপলব্ধি করছি। তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই দিদির দূত হিসাবে তেনার যে সরঞ্জাম সেটা দিয়ে এলাম। এখন এসেছি আমরা এই রাধা মাধব মহাশয়ের কাছে, লেখক এবং সাহিত্যিক, তাই তেনার কাছে এসে দেখছি ওই যে রবীন্দ্রনাথ, ওই যে নজরুল, সেই ছাওয়া কিন্তু আমি এখানকার মধ্যে পাচ্ছি যে বাংলার মাটি শক্ত ঘাঁটি, বাবা একশো দিনে কাজ কেড়ে নিচ্ছে, আমাদের আবাস যোজনা কেড়ে নিচ্ছে, এখন ভোটার অধিকারটাও কাটতে বসেছেন। তাই সেই সমস্ত মানুষরা আজকে কিন্তু গর্জে উঠেছে। দিদি যে রিপোর্ট কার্ড পাঠালেন, সেনাপতি অভিষেক ব্যানার্জি যে রিপোর্ট কার্ড পাঠালেন, তাই রিপোর্ট কার্ড পাঠানোর আগেই ইনাদের সমস্ত রিপোর্ট ইনাদের কাছেই রয়েছে যে আমরা কিন্তু সবটাই দেখছি। তাই তিনিও গত বছর তিনারা একটা হাতের লেখার বইও আমাকে দিলেন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একদম আমরাও তিনার যে এটা নিয়ে এসে যেমন ইনাকে দিলাম, ইনিও যেটা দিচ্ছেন এটাও নিয়ে গিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এর বইটাও আমরা পৌঁছে দেবো। আমাদের লক্ষ্য একটাই থাক, মানব ধর্ম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মিলে আমরা একসঙ্গে কাজ করছি, একসঙ্গে বাংলায় বাস করতে চাই, আমরা একসঙ্গে ভারতে থাকতে চাই, এই হোক আমাদের অঙ্গীকার।